বাবা গো, লালু লালু এদিকে এই যে।
ওম গন্ধদ্বারং।
নমস্কার বন্ধুরা, Alapi Ami একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সকলের সুস্থতা কামনা করে শুরু করছি আজকের এই নতুন ব্লগ। আজকে একটি বিশেষ দিন। আমার সাজ পোশাক দেখে বুঝতেই পারছেন যে রিমাকে কদিন আগে আমরা আইবুড়োভাত দিয়েছি, আপনারা সকলেই তাকে ভালোবাসা দিয়েছেন। তো সেই রিমার আজকে বিয়ে। ছেলের বাড়ি থেকে এখনও গায়ে হলুদ আসেনি, তো একটু আগে ফটোশ্যুট টুট হয়ে গেছে, তো আমিও কিছুটা ক্যামেরাবন্দি করেছি। তো চলুন সবটাই আপনাদের সাথে শেয়ার করব। আর আমার সাজ পোশাক, গায়ে হলুদের সাজ পোশাক বিশেষ করে কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
ক্যামেরার দিকে তাকাবো?
কি আমাদের সানগ্লাসটা কোথায়?
ও ওইদিকে ঘুরে
এই যে
আর একটু নামাও, চোখটা দেখা যাক।
অতটা নামে না আগে এরকম তো এরকম করলে
ঠিক আছে।
না, প্রথমে দাদা বললো তো হাতে নিয়ে তারপর।
তারপরে
ক্যামেরাম্যান দাদারা যারা এসছিলেন তাদের বলবো অসীম ধৈর্য, প্রত্যেকটা মুহূর্ত এত সুন্দর করে বুঝিয়ে দিচ্ছে। আর যেহেতু বিয়ের কনেটি সে তো নতুন এসব ব্যাপারে, তো তাকে সবসময় এরকম বোঝাতেই হয়। তো বলবো তাদের অসীম ধৈর্য। আর বিয়ের কনেটিকেও দেখুন রৌদ্রের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে সমানে পোজ দিয়ে যাচ্ছে। এত রোদ সেদিনকে উঠেছিল যে আমরা মোটামুটি একটু ছাওয়ার মধ্যে এসছিলাম, কিন্তু এদের দুজনের মানে যারা ক্যামেরাম্যান দাদারা আর যে বিয়ের কনে, তাদের এই মুহূর্তগুলোকে ধরে রাখার কী অনবদ্য প্রচেষ্টা।
দিতে পারবো ঠিক হচ্ছে তাই কি না?
আর হবে নাই বা কেন, বিয়ে তো মানুষের জীবনে একবারই আসে, তাই না?
ওটা স্লো হবে তো ওই জন্য মনে হয়।
ওই যে আমার ব্রেক দিচ্ছে,
ব্রেক নিলে হবে না, একবারে এক চান্সে ঝ্যাট করে ঘুরে যা।
এক টানতে বলো। ও হ্যাঁ জানিস ও ভিডিও
ওদিকে ফটোশ্যুট শেষ হলো, আর এদিকে গায়ে হলুদের তত্ত্বও চলে এলো ছেলের বাড়ির থেকে। নানান ধরনের তত্ত্ব এসছে, একবার দেখুন। আর ট্রেগুলো না খুব সুন্দর করে সাজানো ছিল।
আর এইসব যেসব মিষ্টি দেখছেন, মিষ্টি নিমকি সমস্ত পরের দিনকে ভাঙা হয়েছিল এবং পাড়া প্রতিবেশী সবার মধ্যে বিলিয়ে দিয়েছিল মেয়ের মা, মানে আমার সম্পর্কে বৌদি যে হয় সেই। আর মাছও চলে এসেছিল। আর এই মাছটি যারা আমরা বাঙালি তারা সবাই জানি যে এই মাছটি কেটে মাছের মাথাটি রান্না করে জামাইয়ের পাতে দেওয়া হয় রাত্রিবেলা বিয়ের পরে জামাইয়ের পাতে সেই মাছের মাথাটি থাকে। এদিকে গায়ে হলুদ যারা নিয়ে এসছে তাদের সকলেরই একটু জলখাবারের ব্যবস্থা করে দেওয়া হয়েছে। আর এরপরেই শুরু হবে আশীর্বাদ পর্ব। ছেলের বাবা এসেছেন, তিনি মেয়ে আশীর্বাদ করবেন।
আপনি চা খাচ্ছেন, ছবি উঠে যাচ্ছে, ঘুরে তাকান।
ভালো তো, ভালো তো,
হ্যাঁ সুপার।
বিয়ে বাড়িতে এটাই আনন্দ, এটাই আনন্দ। বলো একটু হাই করে দাও। হাই। বাবা, এত বড় মুখটা করেছে, কত বড়।
ওম একটু শাঁখটা বাজাবে। ওম গন্ধদ্বারং
ইনি হচ্ছেন ছেলের বাবা, তিনি তার বৌমাকে, নতুন বৌমাকে আশীর্বাদ করছেন।
উঠবে না, না ওটা বার করার জন্য উঠেছে। দু হাতে ধরে থাকে, ধরবে।
ধরুন, দু হাতে ধরুন, আপনি নিচের দিকটা ধরুন। এই এবার এদিকে তাকান, এদিকে তাকাবেন দুজনেই।
একদিকে ধর, এদিকে ধর, ভালো করে সিধে করে।
তারপর একে একে আর সকলে যারা এসেছিলেন তারা সবাই একে একে আশীর্বাদ করে নিচ্ছিলেন।
মায়ের মুখটা একটু নামাও ভাই। স্মাইল। আমি তো
শাঁখ বাজাও।
বিয়েবাড়িতে এমনিতেই বেশ মজা হয়, আর যেহেতু এ বাড়ির ছোট, মানে এরপরে আর কোনো বোন টোন নেই, বৌদির এটাই শেষ কাজ, সেই জন্য খুব চুটিয়ে মজা করেছিলাম আমরা সকলেই। আমার ভাইজিটিকেও বেশ মিষ্টি লাগছিল সেদিনকে দেখতে। আসলে সব বিয়ের কনেকেই বোধহয় এরকমই মিষ্টি লাগে। বিয়েতে কত রকম নিয়মকাজই থাকে। একটু গায়ে হলুদ ছুঁয়ে এসে আবার বৃদ্ধিতে বসলো, তারপরে আবার যাবে গায়ে হলুদের পর্ব, কিছুটা এখনও বাকি রয়েছে। তাই ভাবি বিয়ের বড়ই ঝক্কি। যারা বিয়ে করে বা যাদের বাড়ির মেয়ে বা ছেলে থাকে তাদের ওপর দিয়ে যে কি যায় সে তারাই জানে।
আরে শাঁখ বাজা না রে, কপালে ছোঁয়ালে শাঁখ বাজা।
প্রথমবার যে হলুদ ছোঁয়ানোটি হলো সেটি মেয়ের গায়ে ছুঁয়ে আবার ছেলের বাড়িতে যাবে। ছেলের গায়ে হলুদ যেমন মেয়ের বাড়িতে আসে, তেমনি মেয়ের গায়ে ছোঁয়া হলুদও ছেলের বাড়িতে যাবে। এটাই নাকি ওর শ্বশুরবাড়ির নিয়ম। তাই মোটামুটি একটু হলুদ ছুঁয়ে তারপর বৃদ্ধির কাজে বসানো হলো। তারপর বৃদ্ধির কাজ হয়ে যাবার পর পাঁচ এও মিলে তারা সবাই একটু একটু করে হলুদ ছুঁয়ে দিল। তারপর বাড়ির সকল সদস্য সবাই একটু করে হলুদ ছুঁয়ে দিতে লাগলো। তো এই হলুদ খেলাতে না খুব মজা হয়, বেশ আনন্দ হয়। আর কনেটি আর নিতকনেটি কি মিষ্টি করে বসে আছে একবার দেখুন। দাঁড়ান আমিও একটু হলুদ লাগিয়ে আসি। ওর দিদিকে টেনে নিয়ে গেলাম, ও কিছুতেই যেতে চাইছিল না, ছোট বোন তো চলে যাবে, মনটা খুবই কষ্ট লাগছে। আর হলুদ লাগাতে গিয়ে এতটাই কেঁদে ফেলেছিল দুই বোনেতে, ওদের কান্না দেখে আমার চোখেও জল এসে গেছিলো। এই সময়গুলো না খুবই সেন্সিটিভ হয়। আমরা যারা মেয়ে তারা সবাই জানি এই সময়গুলোর মূল্য কতটা। তাই একটু তাদের মাথায় হাত বুলিয়ে দিচ্ছিলাম, এর মাথায় একবার হাত বোলাই তো ওর মাথায় একবার হাত বোলাই, দুজনকেই একটু সান্ত্বনা দিচ্ছিলাম।
সব মেয়েরাই বিয়ের পরে পরের ঘরে যাওয়ার সময় খুবই কষ্ট হয় তাদের বাবা মায়েদের, বাড়ির লোকেদের, সবারই। আর এরা তো দুই বোন একসাথে মানুষ হয়েছে, দিদিও বোন অন্তপ্রাণ, বোনও দিদি অন্তপ্রাণ।
তাকাও তো এদিকে একটু, গায়ে হলুদ লাগিয়ে। হ্যাঁ তাকাও এদিকটা।
এরা কোথাও যাবেন না, সবাই এখানে থাকবে, ঠিক আছে?
থাকবে,
তোমরা চলে এসো, তোমরা চলে এসো।
ঠিক আছে।
কান্নাকাটি করো না, মেকআপটা ঘেটে যাবে। চলো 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 চলো।
এরা সবাই একই সঙ্গে বড় হয়েছে, বাড়িতেই থাকে, সব পিটোপিটি বলতে পারেন বন্ধুর মতন।
না ওদেরকে দিন, ওটা দিন।
দিয়ে এদিকটা সবাই তাকান, ওটা ধরুন, ধরুন, ওটা ধরুন, এদিকটা।
সরে
আর এদিকে তাকাও তো।
দেখি চোখটা নিচে রেখো না, তুমি ক্যামেরার দিকে লুক করো।
তাকাও, আসো আসো আসো।
পাড়ার মেয়ে হলেও কোনোদিন পাড়ার মেয়ে বলে তাকে মনে হয়নি, যেন মনে হয় আমাদেরই ঘরের মেয়ে। এরকমভাবেই আমার বাপের বাড়ির পাড়ার প্রত্যেকটা লোক, প্রতিবেশীরা একে অপরের সঙ্গে মিলেমিশে থাকে, তাদের সুখে দুঃখে সবেতেই।
উল্টে না পড়ি আমি আবার।
এই তো।
ওরে ওরে ওরে, দাঁড়া, দাঁড়া। বাবা, গায়ে মুখে এখনই হলুদ মাখাচ্ছে।
সম্পর্কে পিসি হলেও কোনোদিন পিসির মতো মনে করেনি, আমাকে সবসময় এরা নাম ধরেই ডাকতো। তো আমার এটা শুনতেই বেশি ভালো লাগতো।
ও দুজনেই এসছে না,
দুজনেই এসছে, ভাবছে
বাঙালি তো দুজনে কেন? কি জ্বালা তমাল, তমাল তুই কি করলি, কি করলি?
এখানে না একটা খুব মজা হয়েছে। পাশে যে ছেলেটি যাচ্ছিল সে সম্পর্কেও দাদা হয়, জামাই সেজে সে যেহেতু সে যাচ্ছে আর গায়ে হলুদ রয়েছে, সেই জন্য রাস্তার প্রত্যেকটি লোক ভাবছে যে মেয়ের বিয়ে না ছেলের বিয়ে। তারা ভাবছে হয়তো ছেলে মেয়ে একসাথেই দুজনে মিলে গঙ্গায় যাচ্ছে হলুদ মেখে স্নান করতে। সেই নিয়ে তারা খুব কনফিউজড, আর আমাদের সেই নিয়ে খুব হাসাহাসি চলছিল।
নাই তবে মানাবে, হলে বর তো নিজে ধরবে না।
দিকে ঘুরে যাও।
টেনে মুখটা উপরে তুল। না না, পা আলগা করবি না। নে নে নে।
এবার এবার ডুবে দে, ডুবে দে। হ্যাঁ এবার চলে। ডুব হয়নি।
আর নয়, আর নয়, অনেক হয়েছে।
গঙ্গার জলটা এত অসম্ভব ঠান্ডা, তখন প্রায় বেলার 2টো বাজে। সেই সময় বেচারি চান করে উঠল, যেহেতু এটাই নিয়ম। আর ওই পাশে হাওড়া ব্রিজটিকেও দেখা যাচ্ছে, কিন্তু এত কুয়াশা আর এত ধোঁয়া ধোঁয়া ছিল যে আবছা আবছা দেখা যাচ্ছিল। সেদিন গঙ্গার ঘাটেতে অনেক ভিড় ছিল, কারণ সেদিনকে অনেক বিয়ে ছিল তো। ওই পাশে একটি মেয়ের বাড়ির লোক আর এই পাশেতে একটি ছেলের বাড়ির লোক এসছিল, তারাও সমস্ত ওই বিয়ের নিয়ম কাজ করছে। সব মিলিয়ে সেদিন ঘাট একদম ভরা ছিল পুরো বিয়েবাড়ির লোকেদেরই।
এই গঙ্গার ঘাটটি আপনাদের সকলেরই চেনা। আমার এর আগের ব্লগগুলোতে আপনারা অনেকেই দেখে থাকবেন।
সকালে গায়ে হলুদের পর্ব মিটল। বিয়ে মানেই বিশাল একটি ব্যাপার, এত সহজে সব কিছু হয় না, একটি মহাযজ্ঞ বলতে পারেন। তাই এই বিশাল পর্বের মুহূর্তগুলো ধীরে ধীরে আপনাদের কাছে শেয়ার করব। তাই এই ভিডিওতে যারা নতুন তাদের জন্য বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন এর পরের নতুন নতুন চমক দেখবার জন্য। ধীরে ধীরে আসবে বিয়ের মুহূর্ত, বিদায় পর্ব, রিসেপশান। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন একটি পর্ব। ততদিন সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের খেয়ালের সাথে সাথে নিজের খেয়ালও রাখুন। ফিরে আসছি খুব তাড়াতাড়ি।